মোকাম গ্রামের জমিদার হরেন্দ্র ভূঁইয়ার ইচ্ছা অনুযায়ী তার গ্রামের নাম অনুসারে ইউনিয়নের নাম রাখেন মোকাম। মোকাম cumilla জেলার অন্তর্গত বুড়িচং উপজেলার একটি union. আপনার union, কিন্তু আপনার ইউনিয়নের ইতিহাস, union কিভাবে হলো বা এই গ্রামগুলো কিভাবে উৎপত্তি হলো, আমাদের বুড়িচংয়ের গর্ব cumilla নিমসার মোকাম ইউনিয়নকে এমনভাবে প্রেজেন্ট করব যেটাকে আর কোনো ইউটিউবার এভাবে তুলে ধরে নাই। এই
মোকাম union বুড়িচং উপজেলার আওতাধীন সাত নং union পরিষদ। এই ইউনিয়নের প্রশাসনিক কার্যক্রম বুড়িচং থানার আওতাধীন। এটি জাতীয় সংসদের দুইশো তিপ্পান্নতম নির্বাচনী এলাকা, cumilla পাঁচের অংশ। এই ইউনিয়নে নিমসার জুনাব আলী বিশ্ববিদ্যালয় কলেজ, সরকারি ও বেসরকারি স্কুল, মেয়েদের স্কুল, আলিয়া মাদ্রাসা এবং cumilla র অন্যতম বেসরকারি মেডিকেল কলেজ ইস্টার্ন মেডিকেল ও হাসপাতাল রয়েছে। মোকাম ইউনিয়নে cumilla জেলার সর্ববৃহৎ নিমসার তরকারি বাজার, আয়তন বিশ বর্গ কিলোমিটার, দুই কোরপাই হাটবাজার আয়তন দুই একর, তিন আবিদপুর হাটবাজার আয়তন এক একর। ইতিহাস ঐতিহ্যে মোকাম গ্রামের জমিদার হরেন্দ্র ভূঁইয়ার ইচ্ছা অনুযায়ী তার গ্রামের নাম অনুসারে ইউনিয়নের নাম রাখেন মোকাম। শিক্ষা, অর্থসামাজিক উন্নয়ন এবং সমাজ সংস্কারে মোকামের বিত্তবানদের অবদানের স্বীকৃতি স্বরূপ এই গ্রামের নামে ইউনিয়নের নাম রাখা হয় মোকাম। cumilla জেলার বুড়িচং থানার সাত নং মোকাম union উনিশশো তেষট্টি সালে পনেরোটি union নিয়ে বুড়িচং থানা একটি উন্নয়ন সার্কেলে রূপান্তরিত হয়। উনিশশো সত্তর সালে এটি একটি পূর্ণাঙ্গ স্বতন্ত্র থানা হিসেবে প্রতিষ্ঠা পায়। উনিশশো আটাত্তর সালে এই থানার সাতটি union নিয়ে ব্রাহ্মণপাড়া নামে অপর একটি থানা সৃষ্টি হয়। অবশিষ্ট আটটি union নিয়ে পনেরো চার উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে বুড়িচং থানা উপজেলা হিসেবে আত্মপ্রকাশ পায়। বুড়িচং উপজেলার সর্বপশ্চিমে মোকাম ইউনিয়নের অবস্থান। এই ইউনিয়নের উত্তর পূর্বে ভারাল্লা দক্ষিণ union, পূর্বে ময়নামতি union, দক্ষিণ পূর্বে cumilla আদর্শ সদর উপজেলা কালীরবাজার union, দক্ষিণ পশ্চিমে চান্দিনা উপজেলা বরকট union, পশ্চিমে চান্দিনা পৌরসভা দেবিদ্বার উপজেলা বরকামতা union এবং উত্তর পশ্চিমে দেবিদ্বার উপজেলার মোহনপুর union অবস্থিত। মোকাম ইউনিয়নের দর্শনীয় স্থান বলতে আবিদপুরের দক্ষিণে বিশাল বিল যা, যা নাগিনীর জলা নামে পরিচিত। এর দৈর্ঘ্য তিন কিলোমিটার। বিলের মধ্যে অগণিত কূপ আছে, যেখানে সারা বছর নানা রকম মাছ মিলে। বর্ষাকালে মনে হয় সাগর, ঢেউ আর ঢেউ। শীতকালে নানা রঙের সবজিতে ছেয়ে যায়। সেনাবাহিনীর প্রশিক্ষণও চলে এই শীতে।
মোকাম গ্রামের দক্ষিণে শত বছরের পুরাতন দুটি বটগাছ এবং পশ্চিমে ব্রিকফিল্ডে নির্মিত হাইওয়ে বিশ্রামাগার। এটা হচ্ছে সাত নং মোকাম union পরিষদ, যেটা থেকে আমাদের সাতাইশটি গ্রাম সেবা নিচ্ছে।